টিকিট ছিল 20 টাকা, 20 টাকার থেকে টিকিট এক লাফে 100 টাকা হয় কিভাবে?
100 টাকা বাড়ানোটা আমার মনে হয় নেতিবাচক হয় না।
দাম বাড়াতে পারতো ঠিক আছে, কিন্তু হুট করে 20 থেকে 100 মানে রেশিওটা আসলে ঠিক হলো না।
সরকারি যেহেতু একটা প্রতিষ্ঠান, সেখান থেকে একটু কমিয়ে দেওয়াটা বেটার।
ক্যাকটাস দেখতে পারলাম না, বনসাই দেখতে পারলাম না, ম্যাক্সিমাম জিনিসগুলো লক করা, সবই লক করা। তাহলে মানুষ এদিক দিয়ে রাস্তা দিয়ে হাঁটার জন্য 100 টাকা দিবে?
মিরপুরে অবস্থিত জাতীয় উদ্ভিদ উদ্যান কিংবা বোটানিক্যাল গার্ডেন, যেখানে পূর্বের প্রবেশমূল্য ছিল 20 টাকা, সেখানে এখন বেড়ে তা এক লাফে দাঁড়িয়েছে 100 টাকা। কেন বাড়ছে দাম? হঠাৎ এই মূল্যবৃদ্ধির পেছনে কারণ কি? যা বলছেন দর্শনার্থীরা, জানানোর চেষ্টা করব আমরা।
5 টাকা বাড়াইতে পারে, 10 টাকা বাড়াক। এটা একটা সরকারি প্রতিষ্ঠান, কিন্তু এই জায়গায় তো দেখা যাইতেছে মনে হয় মানে লোকাল পার্কের মতো হয়েছে এখন। এইটা কি বলবো, এটা সরকার যেরকম দেখতেছে ওই রকমই। কিন্তু আমি এই জায়গায় দেখলাম, এই জায়গায় এটা আমার কাছে পছন্দনীয় না। আগের বাড়াটাই কনফার্ম, বা ভ্যাট যদি বাড়ে, দেশের খরচা বাড়ে, তাহলে 5 টাকা বাড়াইতে পারে।
এটি আসলে একটু কমানো উচিত 100 টাকার থেকে। আমার মনে হয় 50 টাকা অ্যাভারেজ আনলে মোটামুটি সবার জন্য আর কি ভালো হয়।
প্রত্যেকটা জায়গায় দেখি যে ছোটো বাচ্চাদের জন্য ফ্রি করা হয়, বাট আনফর্চুনেটলি এখানে দেখলাম হচ্ছে আপনার 12 বছরের নিচে যারা তাদেরকে 50 টাকা করে আসলে ইয়ে করতেছে। এটা এক ধরনের জুলুম মনে হচ্ছে আমার কাছে, ব্যাপারটা জুলুমই মনে হচ্ছে। আসলে দাবিটা যতটুকু সম্ভব আসলে এটাকে কভারেজ করে যদি আগেরা মানে যে দামটা ছিল 20 টাকা ওই আওতাভুক্ত করে নিলে হয়তো এখানে জনসাধারণের আরও বেশি উপচে পড়া ভিড় থাকতো আর কি।
100 টাকা বাড়ানোটা আমার মনে হয় নেতিবাচক হয় না, এটা একটু হয়তোবা 20 টাকা থেকে হয়তোবা 50 টাকা করতে পারতো।
সরকারি যেহেতু একটা প্রতিষ্ঠান, সেখান থেকে একটু কমিয়ে দেওয়াটা বেটার, যাতে সবাই স্টুডেন্টরাও যাতে ইজিলি আসতে পারে বা কেউ ফ্যামিলি নিয়ে এসে যেন একটু স্বতঃস্ফূর্তভাবে ঘুরতে পারে।
যখন দেখলাম যে টিকিটের দাম কত, 100 টাকা, তো যেহেতু এটা একটা সরকারি উদ্যান আর কি, 100 টাকা আসলে এটা পুরাই ওভার প্রাইসড। দাম বাড়াতে পারতো ঠিক আছে, কিন্তু হুট করে 20 থেকে 100 মানে রেশিওটা আসলে ঠিক হলো না। আর আমরা ঢাকায় যারা থাকি আর কি, এই যান্ত্রিক পরিবেশে আমাদের তো অতটা মানে রিক্রিয়েশন করার তেমন কোনো জায়গা নাই। তো এই জায়গাটা একটা মানে খুবই সুন্দর মনোরম একটা পরিবেশ, তো সবাই আর কি একটা মানে সবার একটা প্রায়োরিটি থাকে এদিকে আসার।
100 টাকা প্রাইস হিসেবে এই জায়গায় তারপরেও মানুষ ঢুকতেছে কেন? জিনিসগুলো দেখার জন্য। অথচ মানে যেই মূল মূল নিদর্শনগুলো, যেমন বনসাই দেখার জন্য যারা আসতেছে বা ক্যাকটাসগুলো দেখবে, ওগুলো সবগুলো লক করা। এই যে গোলাপ বাগানটা পর্যন্ত লক করা। আগে ছোটোবেলায় আমরা যখন আসতাম এগুলো ভিতরে ঢুকতে পারতাম, বনসাই দেখতে পারতাম। আজকে মূলত আসছি আমি বনসাই আর ক্যাকটাসগুলো দেখার জন্য, অথচ এসে আমরা ডিসঅ্যাপয়েন্ট হয়ে এই দিক দিয়ে ঘুরে বেড়ে আবার চলে যেতেছি। আমরা দেখতেই পারিনি আসল জিনিসগুলো। না, 100 টাকা দিয়েই ঢুকলাম, এটা তো অবশ্যই অনুচিত। তারপরও ঢুকে ভাবলাম যে নেক টাকা দেখি, এত বছর পর আসছি দেখে যাই। ক্যাকটাস দেখতে পারলাম না, বনসাই দেখতে পারলাম না, ম্যাক্সিমাম জিনিসগুলো লক করা। আপনার ওই সাইডে গেলে দেখতে পারবেন। পুকুরের ওই জায়গায় একটা ভিউ পয়েন্ট ছিল, এরকম সিঁড়ি দিয়ে উঠা, ওটাও লক করে দিছে। সবই লক করা। তাহলে মানুষ এদিক দিয়ে রাস্তা দিয়ে হাঁটার জন্য 100 টাকা দিবে?
এটা আমাদের আবার একটু নতুনভাবে বিবেচনা করা উচিত, কারণ এক লাফে আপনি 20 থেকে 100 চলে যাওয়াটা, এটা আমার কাছেও মনে হয় মানে কিছুটা অযৌক্তিক। এত এত হওয়া উচিত না, মানে যেটাই হোক একটা ফি থাকতে পারে, তবে এত বাড়াটা হয়তো ঠিক হয়নি। তো এটা যেহেতু সিদ্ধান্তের প্রক্রিয়াটা অনেক আগে ছিল, বিষয়টা আমার নজরে এসছে এবং আমরা দেখব। আর আমরা এটাও জানি যে অর্থ মন্ত্রণালয় তারা যখন আপনার রেভিনিউর বিষয় আছে তখন তারা খুব একটা ছাড় দিতে চায় না সব জায়গায়। তবে আমি মনে করি এটাকে বাণিজ্যিকভাবে দেখা উচিত না, এটার আলাদা একটা ভ্যালু আছে, মানে গাছপালা, পরিবেশ, পরিবাররা সেখানে যাবে। তো সেটা আমি জানি না কতটুকু সম্ভব হবে, তবে ব্যক্তিগতভাবে আমি মনে করি এটার পুনর্বিবেচনা দরকার আছে।